প্রণাম। ক্রিয়াযোগের বিষয়ে আমরা বিভিন্ন জায়গায় শুনে থাকি, কিছু আলোচনা করে থাকি, আবার আমাদের মধ্যে কেউ কেউ ক্রিয়াযোগ অভ্যাসও করে থাকেন। ক্রিয়াযোগের যে ধারাটি বিষয়ে আমরা সাধারণত শুনি সেইটি পরম শ্রদ্ধেয় বাবাজি মহারাজ, শ্রদ্ধেয় শ্যামাচরণ লাহিড়ী মহাশয়, শ্রদ্ধেয় যুক্তেশ্বর গিরিজি মহাশয় এবং শ্রদ্ধেয় যোগানন্দ পরমহংসজি। এই একটি ক্রম বা নেমে আসার ধারা পাই। আবার শ্রদ্ধেয় শ্যামাচরণ লাহিড়ী মহাশয় হতে তাদের বংশের যে ধারা, সেই ধারা অনুযায়ীও এই ক্রমটি নেমে এসেছে বলে জানতে পারি। তাছাড়া আরও বহু ধারা থাকতেই পারে বিভিন্নভাবে। সাধারণভাবে যেইটি জানা যায় খুব সহজ সরলভাবে বিনা ক্লেশে আয়াসে, সেইটি হলো এইরূপ। ক্রিয়াযোগ বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। দেখুন, যে যোগের বিষয়েই আমরা বলে থাকি, কর্মযোগ, জ্ঞানযোগ, রাজযোগ, ভক্তিযোগ বা অন্য যে কোনো ধারা, সমস্ত ধারাগুলোতে যেটি মূল সেই বিষয়টি বুঝতে হয়। কি কোনো কোনো ক্ষেত্রে প্রাণ প্রধান সাধন সাধনা, অর্থাৎ বায়ুর কর্মটা মূল, শ্বাসের কর্মটা মূল। আবার কোনো কোনো যোগের ক্ষেত্রে মনের বিষয়টি, মনের ভাবটি মূল। কোনো কোনো ক্ষেত্রে বুদ্ধির বিষয়টি বিশেষ গুরুত্ব পায়। কোনো ক্ষেত্রে শারীরিক ব্রহ্মচর্যের বিষয়টি মূল। এই যে সব বিষয়গুলো, প্রাণের, মনের, বুদ্ধির এবং শারীরিক ব্রহ্মচর্যের সমস্ত বিষয়গুলো একটি আরেকটির সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত।
তবে ধারা বিশেষে কোনো একটি মুখ্য হয়, অন্যান্যগুলি গৌণ হয়। মুখ্য মানে প্রধান, সেইটি ধরে চলা এবং সেইটি ধরে ঠিক ঠিক চললে বাকিগুলোও সেধে যায়, অর্থাৎ ভারসাম্যে চলে আসে। এইটি হলো মূল কথা। এবার যেহেতু এই সমস্ত যোগ অনুশীলনকারী যারা হন, অনুশীলনকারী বিশেষ করে প্রাথমিক অবস্থায়, তারা তো রাগ দ্বেষযুক্ত কত কিছু মানুষ। পরিচয়ের জন্য আমরা বিভিন্ন যোগের নামের সঙ্গে নিজের নামটা যুক্ত করে পরিচয় দিয়ে থাকি, কিন্তু মূলতে মানে মূলেতে রাগ দ্বেষযুক্ত মানুষ, অর্থাৎ মনে স্থূলভাবে রাগ দ্বেষেরই প্রভাব। সে অবস্থায় একটি প্রবৃত্তি হলো এইটি যে আমার পথটি মুখ্য এবং অন্য পথটি গৌণ বা অপ্রধান। এইটি বোঝার এবং এইটি অন্যদের জানান দেওয়ার, অর্থাৎ অন্যদের জানিয়ে দেওয়ার একটি প্রবৃত্তি হয় সাধারণভাবে। তার কারণ মূলে যেহেতু সীমিত কর্তাভাবটি আছে, সীমিত কর্তাভাবের স্বভাবই হলো এইটি যে যেটি আমার সঙ্গে সংযুক্ত সেইটি শ্রেষ্ঠ, অন্যগুলো কম শ্রেষ্ঠ বা গৌণ। এই ভাবটি স্বাভাবিকভাবেই ওঠে। এটি কর্তাভাবের স্বাভাবিক, মানে কর্তাভাবের সাপেক্ষে বুদ্ধির স্বাভাবিক প্রবৃত্তি। যারা সেরূপ সজাগ সাধক নন, তারা এই প্রবৃত্তির বশেই সাধনার বেশিরভাগ সময়টা চলতে থাকেন এবং সাধনা সফল হওয়ার আগে তাদের দেহের যে নির্দিষ্ট সময়কাল সেইটি ফুরিয়ে যায়। কতিপয় অর্থাৎ খুবই অল্প সংখ্যক সাধক বা সাধিকা যারা খানিকটা সজাগ, তারা নিজেদের ওই কর্তাভাবটি বিষয়ে সতর্ক থাকেন। প্রথমত সজাগ, দ্বিতীয়ত সতর্ক থাকেন যে সেটি ক্রমশ জোরালো বা পুষ্ট না হয়ে যায়। আছে আছে সেদিকে খুব বেশি গুরুত্ব না দিয়ে সাধনাটি যেন মূল হয় সেই বিষয়ে যত্নশীল হন বা চেষ্টা করেন যত্নশীল হওয়ার। যখনই যত্নশীল হন তখন ক্রমশ স্থূল কর্তাভাবটি, যেটি সাধারণত পুষ্ট হতে থাকে কোনো না কোনো অজুহাতে, কোনো না কোনো বাহানায়, যখন সাধনাটি মূল হয় তখন কর্তাভাবটি আর সেভাবে পুষ্ট হতে পারে না। তার কারণ সাধনার ফলে বিবেকের আলোটা এত প্রবল হতে থাকে, তখন কর্তাভাবের এই যে সূক্ষ্মাতি সূক্ষ্ম ক্রিয়া প্রতিক্রিয়া সেগুলো নজরে পড়ে। সেগুলো নজরে পড়লে সজাগ সাধিকা বা সাধক তার ফাঁদের মধ্যে নিজের বুদ্ধিকে পড়তে দেন না বিশেষভাবে। পক্ষান্তরে সেই ভাবের বাড়া কমা বিষয়ে উদাসীন থাকেন। সাধারণত মানুষ কি করেন, কিছু না কিছুকে কেন্দ্র করে, কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে কর্তাভাবটিকেই বাড়াতে থাকেন। আর কর্তাভাবটি পরম সমাধি লাভের পক্ষে বা লাভের পথে মূল বাধা। এইটি মূল বিষয় এই ক্ষেত্রে। তো যে কোনো যোগেরই আমরা পথিক হই না কেন, আমাদের যদি সিদ্ধি লাভ করতে হয়, যারা একটু বিচার বিশ্লেষণকে সঙ্গে নিয়ে চলার চেষ্টা করেন তাদের জ্ঞাতার্থে যে কর্তাভাবটি যাতে পুষ্ট হচ্ছে সেইটি না করা, সেই বিষয়ে সজাগ হয়ে তার প্রতি উদাসীন থাকা, বরং শ্রদ্ধা এবং শুদ্ধতা পবিত্রতা নিয়ে যথাসাধ্যভাবে নিজ সাধন পথে লেগে থাকা, কোনোভাবেই অন্য সাধক বা সাধিকার সঙ্গে নিজেকে তুলনা না করা, যে তারা সাধারণ আমি বিশেষ, এইটি না করা। কারণ এই বিশেষ ভাবটিই তো অজ্ঞানের মূল গিঁট। আর এইটি যতক্ষণ থাকবে ততক্ষণ সামান্য চৈতন্য অর্থাৎ বিশুদ্ধ আত্মচৈতন্যে দ্রবীভূত হয়ে গিয়ে মিশে গিয়ে পরমানন্দময় হওয়া যায় না। এইটি মূল এই বিষয় বোঝার বিষয়। আর আমি ক্রিয়াযোগী বলে যদি অহংকার করি, সেই ক্ষেত্রে সেই কর্তাভাবই পুষ্ট হচ্ছে। আমি জ্ঞানযোগী বলে যদি অহংকার করি, কর্তাভাব পুষ্ট হচ্ছে। আমি কর্মযোগী, আমি রাজযোগী, আমি ভক্তিযোগী বলে নিজের অহংটা বাড়াই, তাহলে তো আস্বাদন থেকে বঞ্চিত থেকে যাব। মূল যে ভেতরের দিব্য স্বাদ, যেটি পেয়ে কর্তাভাব মানে ওতপ্রোত হয়ে হাবুডুবু খেতে খেতে তাতে মিশে যাওয়া, সেই আনন্দ থেকে বঞ্চিত হয়ে যাব। সেই জন্য বারবারই বলছি, সাধক সাধিকাদের এই বিষয়ে সতর্ক থাকা। যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই মহাজনদের সান্নিধ্যে যান, সেখান থেকে বুঝুন এবং বুঝে যা করণীয় সেখান থেকেই জানতে পারবেন।
এইটি। আরেকটি বিষয় হলো ক্রিয়াযোগ। ক্রিয়া শব্দটি যদি আমরা এভাবে নেই, আমরা তো সর্বদাই ক্রিয়ার মধ্যেই আছি। চলাফেরা এটা ক্রিয়া নয়, কথা বার্তা যে বলা হচ্ছে এটা ক্রিয়া নয়, আহার গ্রহণ করা হচ্ছে ক্রিয়া। আমাদের অজান্তেই, অর্থাৎ আমাদের চেষ্টা নিরপেক্ষভাবে শরীরের মধ্যে যা কিছু হয়ে চলেছে ক্রিয়া, শৌচাদি ক্রিয়া, মনের যে চিন্তা ভাবনা সেগুলো তো একরকম ক্রিয়াস্তর, বুদ্ধির সূক্ষ্মাতি সূক্ষ্ম বিশ্লেষণ ক্রিয়াস্তর। ব্যাপক অর্থে দেখলে এক হিসেবে আমরা ক্রিয়ার মধ্যেই আছি। তো এই ক্রিয়াগুলোর মধ্যে যদি আমরা অন্তরের সূত্র বুঝতে পারি, এই এক একটি ক্রিয়া নিয়ে আমরা সেই পরমাত্ম তত্ত্ব বা পরম তত্ত্ব উপলব্ধির যে জায়গা সেখানে পৌঁছতে পারি এক একটি ক্রিয়াকে নিয়ে। কেউ যদি কেবল নিষ্ঠা সহকারে তার কর্মগুলো করতে থাকেন এবং নিষ্ঠা সহকারে করার যে কি মাত্রায় সূক্ষ্মতা হতে পারে সেটি করতে করতে আর তার সাপেক্ষে সৎসঙ্গ করতে করতে সেটি বোধের মধ্যে আসে এবং সেই বোধই ক্রমশ নিয়ে পরম বোধের সঙ্গে মিলিয়ে দেয়। এগুলো বলার জন্য কেবল ভালো ভালো কথা নয়, বাস্তবে এইটি হয়। কেউ যদি গৃহিণী হন, তিনি তার গৃহকর্ম যদি সুন্দরভাবে করেন আর সৎসঙ্গের সঙ্গে যোগ রাখেন, তাতে ভেতরের আবরণগুলো দূরীভূত হতে সাহায্য হয়। তাহলে কেবল সেই কর্তব্যকর্মের দ্বারা জ্ঞান সমাধি বা সহজ সমাধিতে পৌঁছতে পারেন। একজন কারখানায় কাজ করেন সেইরূপ শ্রমিক, তিনি সেই কর্তব্যকর্ম যদি সেইভাবে করেন আর সৎসঙ্গের সঙ্গে যোগ রাখেন আর নিজ পরিবারের প্রতি কর্তব্যকর্ম সেভাবে করেন, কিভাবে করবেন সেটা সৎসঙ্গের থেকে পাওয়া যেমন আলো, তার দ্বারা ভেতরের অন্ধকার দূরীভূত হতে সাহায্য হয়, সেইভাবে চললে তিনি সেই নির্বিকল্প সমাধির থেকেও আরও উত্তম। নির্বিকল্প সমাধিতে সমাধিস্থ হওয়া আছে, আবার ব্যুত্থান আছে। জ্ঞান সমাধিতে সমাধিস্থ হওয়াও নেই, ব্যুত্থানও নেই। একবার ভ্রান্তিটি কেটে গেলে সেই পরম স্থিতিতে স্থিত থাকা স্বাভাবিকভাবেই।
একজন শ্রমিকও নিজের কর্তব্যকর্ম করে সেই জ্ঞান সমাধিতে পৌঁছতে পারেন, একজন বিদ্যার্থীও পৌঁছতে পারেন, একজন বড় পদে থাকা সরকারি কর্মচারী বা বেসরকারি কর্মচারীও নিজ কর্তব্যকর্ম ঠিকভাবে পালন করে সেই স্থানে পৌঁছতে পারেন, অর্থাৎ সেই স্থিতিতে। একজন কৃষকও পৌঁছতে পারেন, একজন রিক্সা চালকও পৌঁছতে পারেন, একজন চর্মকারও পৌঁছতে পারেন, একজন মানে মৎস্য অর্থাৎ মাছ ধরে যারা জীবিকা উপার্জনা ইত্যাদি করে থাকেন, যাদের আমরা সাধারণ কথায় জেলে বলে থাকি, তারা পৌঁছতে পারেন। একজন কামার পৌঁছতে পারেন, একজন গ্রামের, একজন মফস্বলের, একজন শহরের, একজন প্রাচ্যের, একজন পাশ্চাত্যের বা যে কোনো স্থানের মানুষ যদি মস্তিষ্ক মোটামুটি ঠিক থাকে, মন মোটামুটি ভারসাম্যে থাকে, তাহলে সে আর লক্ষ্যের প্রতি অনন্য নিষ্ঠা থাকে পরম বোধ প্রাপ্তির জন্য, পরম উপলব্ধির জন্য। তিনি যদি সৎসঙ্গ পান এবং ক্রমশ সৎসঙ্গের ধারা ধরে চলতে থাকেন, সেখান থেকে বুঝে নেন কিভাবে কর্ম করতে হবে, শুধু বোঝা নয়, তার প্রতিনিয়ত অনুশীলন সরসতার সঙ্গে করতে পারেন এবং না থামেন পরম প্রাপ্তি পর্যন্ত, তিনি স্বাভাবিকভাবেই সেই পরম স্থিতিতে পৌঁছে যেতে পারেন, যেই স্থিতিকে সিদ্ধাবস্থা বলা হয়েছে। তাহলে ক্রিয়াযোগ বলতে গিয়ে আমরা বিশেষভাবে যেমন ক্রিয়াযোগের একটি ধারা বুঝি, আবার ব্যাপক অর্থে ক্রিয়াযোগ বলতে গেলে যা কিছু করা হয় সেগুলোও তো ক্রিয়া। সেই ক্রিয়ার সাপেক্ষে কেউ যদি রহস্য বোঝেন, সেই ক্রিয়াকে কেন্দ্র করে সেই পরম স্থিতিতে পৌঁছানো যাবে, যেটা বিশেষ ক্রিয়াযোগের পথ ধরে পৌঁছই, রাজযোগের পথ ধরে পৌঁছই, বা রাজযোগ ক্রিয়াযোগ প্রায় একই, ধরনগুলো প্রস্তুতিরগুলো একটু আলাদা আর কি। কর্মযোগের পথ ধরে পৌঁছই, ভক্তিযোগ বা জ্ঞানযোগের পথ ধরে পৌঁছই, সেইখানেই পৌঁছানো যাবে। খুব সাধারণ কর্ম যদি আমরা আলোকিতভাবে করতে থাকি, ছোট্ট আলোটি ক্রমশ বাড়তে বাড়তে সেই পরম আলোতে মিলেমিশে একাকার হয়। খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটি।
তাহলে আমরা কখনোই নিজের পথ বিশেষ, অন্য পথ কম বিশেষ বা গৌণ এটি ভাবব না। ঘটনাক্রমে আমি এ পথে যুক্ত হয়েছি, আমার কাজ হলো নিষ্ঠা সহকারে চলা এবং লক্ষ্যের প্রতি অবিচল নিষ্ঠা নিয়ে লেগে থাকা, এইটি হলো মূল কথা। আরেকটি বিষয় হলো, যখনই শরীর প্রধান যোগ, ধরে নিলাম ক্রিয়াযোগ বা ধরে নিলাম সেই যোগ যাতে কুম্ভক প্রাণায়াম রয়েছে, যাতে ত্রিবন্ধ রয়েছে বা যাতে অন্যান্য ক্রিয়া রয়েছে, তালব্য ক্রিয়া বা খেচরি মুদ্রা বা যা কিছু, সেই ক্ষেত্রে অধিকারীর শরীরের অবস্থা কেমন, স্নায়ুতন্ত্রের স্থিতি কেমন, সেই বুঝে তারা যদি যোগ অভ্যাস করেন, অবশ্য তার পক্ষে বোঝা মুশকিল, গুরু যদি যথার্থই সত্যদ্রষ্টা হন এবং সেই পথের প্রত্যক্ষ উপলব্ধি থাকে, তিনি বুঝেই তাকে সেই পথে চালিত করবেন। না হলে অনেক সময় কি কঠিন প্রাণায়াম বা কঠিন ক্রিয়া দুর্বল শরীরে করলে হিতে বিপরীত হয় দেখা গিয়েছে। শারীরিক ক্ষেত্রেও এটি প্রতিকূলতা আনে, বিভিন্ন অসুবিধা আনে এবং মানসিক ক্ষেত্রেও। কাজেই কার জন্য কখন কোনটি বিশেষ এটি গুরুত্বপূর্ণ। তবে ব্যক্তি বিশেষের রুচি থাকতেই পারে, সেই রুচিটি তার চলার পক্ষে কতটা সঠিক হবে সেই রুচি ধরে সেইটি আমরা আপ্তজনেদের কাছ থেকে জেনে নেব। তাহলে বিষয়টি নিরাপদ হয় এবং সেই চলাটি আশু ফলদায়ী হয়। বারবারই একটি কথা, যে এটি বিশেষ ওটি বিশেষ ওদিকে যাওয়া নয়, আর বিজ্ঞাপনে ভোলা নয়। বিজ্ঞাপনে ভোলার বিষয়টি খুবই ভয়ঙ্কর। যে যে যোগের প্রচার হচ্ছে আরে সেটি একমাত্র মূল, অন্যগুলো গৌণ, তা নয়। যার জন্য যেটি সর্বোত্তম সেটি মহাজনরা স্থির করে দেন। আর অনেক সময় কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে ক্রিয়া আমরা করছি বিভিন্ন রকম, এবং ক্রিয়া করতে করতে মনটিকে যে স্তরে নিয়ে গেলে চেতনার প্রত্যক্ষ অনুভূতি ভেতরে শুরু হয়ে যায়, সেই স্তরে যদি না যাওয়া হয় তখন এই ক্রিয়া নিয়ে আরেকটি ভেতরে বিশেষ অভিমান তৈরি হয়। বিশেষ ক্রিয়াযোগের ক্ষেত্রে এটি প্রযোজ্য এবং ব্যাপক অর্থে যে কোনো যোগের ক্ষেত্রে এটি প্রযোজ্য। সেই জন্য নিরাপদ হলো মহাজনদের সান্নিধ্যে থেকে চলা বা মহাজনদের গাইডেন্স, অর্থাৎ পথ নির্দেশের মধ্যে চলা, তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা।
তার কারণ অন্তরের শুদ্ধতার কোনো সীমা নেই। যত যত আমরা সঙ্গ করব, যত যত ভেতরের স্থিতি খুলবে, আবরণ উন্মোচিত হবে, তত তত বুঝতে পারবো কি পরিমাণ শুদ্ধতা এই মানব জীবনে সম্ভব। এ এক অদ্ভুত পথ। তাহলে এখানে আমরা পাচ্ছি যে কোনো রাস্তা দিয়ে সেই পরম জায়গায় পৌঁছানো যায়। ওই বলা হলো যে কোনো কর্ম করে, কেবল ঝাড়ু দেওয়া, কেবল রান্না করা বা কেবল গৃহকর্ম করা, যদি আমরা করার কৌশল জানি, সেই কৌশল ধরে আমরা পরম স্থিতিতে পৌঁছতে পারি। কোন পরম স্থিতি? যে পরম স্থিতির কথা আমরা মহাজনদের পদে পাই, যেমন কবীর দাসজির পদে আমরা পাই, বারবারই এই প্রসঙ্গটি আলোচনা হয়। কি? अपन को आप ही में पायो, शब्द ही शब्द भयो উজিয়ারা, সদ্গুরু ভেদ বাতায়ো। নিজেকে নিজের মধ্যেই পেলাম, সদ্গুরু হতে প্রাপ্ত রহস্য ধরে, অর্থাৎ রহস্য মার্গ ধরে, পথ ধরে। জৈসে সুন্দরী সুত লয় সুতি সপনে গয়ো হিরাই, জাগ পরি পলঙ্গ পর পায়ো, না কছু গয়ো না আই। যেমন মাতা তার সন্তানকে নিয়ে যখন ঘুমন, স্বপ্নে দেখেন যে সন্তান হারিয়ে গেছে এবং সেখানে ব্যাকুলভাবে খুঁজতে থাকেন। ঘুম ভাঙার পর দেখেন সন্তান পাশেই শায়িত রয়েছে, অর্থাৎ শুয়ে রয়েছে, ঘুমোচ্ছে। তখন মনের ব্যাকুলতা, দুশ্চিন্তা, উদ্বিগ্নতা এক মুহূর্তে চলে যায়। সেইভাবেই সেই পরম বোধের অনুভূতি হয় আর কি। হওয়ার পর তখন অন্তরে সেইরম বিষয়, আরে এ কি পেলাম। তারপরে জৈসে সুন্দরী नहीं, जैसे कुंवरी कंठ मणिहीरा आभूषण विसरायो, संग सखी मिलु भेद बतायो, জিয়াকে ভরম মিটায়ো। যেমন গলার যদি কোনো হার এবং হারের মধ্যে স্থিত লকেট যদি ভুলে গেছেন, ভুলে গেছেন কোনো কুমারী, এটি রূপ মানে উদাহরণার্থে, বাস্তবে সাধারণত এইরূপ হয় না। তো কোথায় গেল আমার লকেট, কোথায় গেল অমূল্য বা বহুমূল্য সেই রত্নযুক্ত লকেটটি? ব্যাকুল হওয়ার পর সখীরা এসে দেখিয়ে দিলেন, দেখ রে এই তো রয়েছে, যেই পেয়ে আরে পেয়ে গেছি, পেয়ে গেছি। মনে আনন্দ এবং দুশ্চিন্তা চলে যাওয়া। সেইভাবেই পরম প্রাপ্তির পর সেই বিস্ময়চকিত মানে অনুভূতির রেশ মনে নেমে আসে। আর কি বলা হচ্ছে? জৈসে মৃগ নাভি কস্তুরী ঢুনত বন বন ধায়। হরিণের বিষয় আমরা জানি, তার কস্তুরীর অদ্ভুত গন্ধে তার উৎস খোঁজার জন্য বনে দৌড়তে থাকে, খোঁজে কোথায় সেই উৎস।
দৌড়তে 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 ক্লান্ত হয়ে উৎস না পেয়ে যখন একটা জায়গায় স্থির হয়ে বসে এবং গুটিয়ে নাকটা তার নাভির দিকে খানিকটা ঘুরে আসে, তখন দেখে যে নাভির থেকেই সেই গন্ধ আসছে, তার উৎস আমারই মধ্যে। এইটি যখন অন্তরে বোঝা হয় তখন মন স্থির হয়ে সেখানে মগ্ন হয়ে যায়। ঠিক সেই রূপ কি বলা হচ্ছে, সেই রূপ হয় প্রাপ্তি। ঢুনত ওয়ান ওয়ান ধায়ো নাসা স্বাদ ভয়ো জব ওয়াকে উলটি নিরন্তরায়। অর্থাৎ ভেতর থেকেই সেই সুগন্ধ অর্থাৎ দিব্যতা ফুটে উঠছে, সেই জায়গা পর্যন্ত যেতে হয় আর কি। অনেকে ভান করেন যে স্থূল রাগদ্বেষযুক্ত অবস্থায় এই কথাগুলো শিখে নিয়ে আমার ভেতরেই সেই আছে, এইটা বলে বসে আছেন, কিন্তু স্থূল রাগদ্বেষযুক্ত অবস্থায় তার ভেতরের কানেকটিভিটি হবে না, অর্থাৎ সংযোগ স্থাপন হবে না। কিছুদিন ওইভাবে বসে থাকার পর যখন মনটি পর্যাপ্তভাবে তৃপ্ত হবে না, তখন আবার নতুনভাবে খোঁজ শুরু হবে যে আমি যেই অবস্থায় স্থূল অবস্থাটি সেই অবস্থা বলে ধরে বসেছিলাম সেটা ভ্রান্তি। আবার নতুন করে খোঁজ শুরু হলে তখন হয়তো খোঁজ একটু ভালো জায়গায় এগোনোর আগেই জীবনের সময়কাল শেষ হয়ে যাওয়ার সময়টি চলে আসবে। অনেকে এইরকম ভ্রান্তিতে ফেসে আছেন বা থাকেন। এইটি একটি, কাজেই বুঝতে হবে। তারপর কি বলছেন কবীরদাসজির কথায় আমরা পাচ্ছি, কাহা কহু ওয়া সুখ কি মহিমা ज्यों গুঙ্গে গুড় খায়ো। সেই সুখের মহিমা কি বলবো, যেমন যেন গুঙ্গে মানে মুখ ব্যক্তি অর্থাৎ বোবা ব্যক্তি যেমন গুড় খেয়ে কোনো দ্রব্য মিশ্রদ্রব্য আস্বাদ নেওয়ার পর তার স্বাদ মুখ দিয়ে ব্যক্ত করার সামর্থ্য নেই, ইশারা ইঙ্গিতে বা বড়জোর লেখার কৌশল জানলে লিখে হয়তো চেষ্টা করতে পারেন, কিন্তু অ্যাজ it is ব্যক্ত করা যায় না। ঠিক যেমন আস্বাদন করে তৃপ্ত হয়েছেন সেই অনুভূতিটিকে ব্যক্ত করা সম্ভব নয়। তারপর সংকেত দিচ্ছেন, কাহাত কবীর সুনো ভাই সাধো জৌকাতেও ঠেরায়। হে সাধু ভাই, সাধু ভাই মানে এ পথের পথিকগণ, ঠিক যেমন আছো সেখানে স্থির হয়ে যাও, তাহলে পরম প্রাপ্তি লাভ হবে। এই ঠিক যেমন আছো সেখানে স্থির হয়ে যাও, এই কথাটি বুঝতে জীবন চলে যায়। এই কথাটি বোঝা হয় সৎসঙ্গে ধাপে ধাপে ক্রমে ক্রমে, যত যত বোঝা হয় সেই মতো চলা হয়, ক্রমশ আবরণ উন্মোচন হয় এবং পরম অনুভূতিটি ফুটে ওঠে। সমস্ত পরম্পরা সত্য যদি সঠিকভাবে চলা যায় আর আলোকিত গুরু হতে যদি নির্দেশ পাওয়া যায় আর লক্ষ্যপ্রাপ্তি পর্যন্ত যদি না থেমে যাই, যতক্ষণ না লক্ষ্যপ্রাপ্তি হচ্ছে ততক্ষণ চলতে থাকে, তাহলে সমস্ত পরম্পরাই সেখানে নিয়ে যায়, যেটি সেখানে নিয়ে যায় সেখানে পৌঁছে দেয়, যেটি আমাদের লক্ষ্য। প্রণাম।